এই দেখেন ইটালিয়ান ভার্সন 2, এটা থেকে দেখেন, এটা এগুলি মিরন করা, এটা একটা ম্যাট্রেস পুরো ফ্রি দিয়ে দিতেছি।
হ্যাঁ ভাই, হ্যাঁ এগুলো ফ্রি আছে। ভ্যানিটি, 9টা লাইট আছে।
ভেন্ডির থেকে আপনি 9টা লাইট দেওয়া আছে। এই যে এই জায়গার ভিতরে আবার দেখেন এটা থেকে দেওয়া মিরন দেওয়া।
ও
ভাই এক টাকা লাগবে না, টাকা পয়সা সারা বেডরুম সেট দিচ্ছে।
কি বলেন ভাই?
এই শোকেসটা দিয়া ঠিক আছে 1 লাখের নিচে নামাই দিচ্ছি রেট, ঠিক আছে।
আচ্ছা
এই যে পূর্বে কেউ দিতে পারবে না আল্লাহর রহমতে।
হ্যাঁ
লাখের নিচে বেডরুম সেট, লাখের নিচে বেডরুম সেট।
ভাই, লাখের নিচে বেডরুম সেট মানে
জি ভাই, এত কিছু দিয়া লাখের নিচে বেডরুম সেট দিবে তোহাসিন ফার্নিচার।
ভাই, ভাই এটা তো লাক্সারিয়াস বেডরুম সেট ভাই, এটা কি
ভাই এটা থেকে ইটালিয়ান লাক্সারি বেডরুম সেট, লাখের নিচে বেডরুম সেট দিবে তোহাসিন ফার্নিচার।
ভাই? ভাই বিশ্বাস হয় না ভাই, আজকে কি আসলে কি লাখের নিচে দিবেন ভাই?
ভাই 1 লাখ টাকার নিচে দিব বেডরুম সেট ভাই, সত্যি ভাই।
সত্যি তো ভাই? ভাই কি বলেন, মানে ভিউয়ার্স এই যে এই বেডরুম সেটটা কিন্তু লাখের উপর সবাই সেল করে থাকে, কিন্তু ভাইয়া কিন্তু আজকে লাখের নিচে নিয়ে আসছেন।
জি ভাই, লাখের নিচে দিব।
ওকে, তো ভাইয়া আমরা দেখবো, দ্রুত দেখে নিব, তার আগে ভাই একটু অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেস হইতেছে আপনি 20 ফুট শনিরআখরা, যাত্রাবাড়ি, ঢাকা।
ওকে, তো ভিউয়ার্স অবশ্যই স্ক্রিন নাম্বারে কিন্তু দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন কল করে কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন। আর ভাইয়া টাকা তো মনে হয় লাগে না নাকি?
ভাই এক টাকা লাগবে না, টাকা পয়সা সারা বেডরুম সেট দিচ্ছে তোহাসিন ফার্নিচার, কোনো অ্যাডভান্স লাগবে না, বিনা অ্যাডভান্সে মাল হাতে পাওয়ার পরে তারপর টাকা দিবে।
কি বলেন ভাই? আচ্ছা হ্যাঁ ওকে, তো ভিউয়ার্স আমরা অনেক সময় শুনি যে অনলাইনে নাকি প্রতারক অনেক বেড়ে গেছে, তো এই কারণে ভাইয়া কিন্তু এটার বিরোধিতা করে কিন্তু টাকা ছাড়া ফার্নিচার দিচ্ছে, মানে এক টাকাও লাগবে না, বাসায় যাবে তারপর টাকা দিবে।
জি ভাই,
ওকে, তাও আবার ভিউয়ার্স পাচ্ছেন লাখের নিচে।
জি জি জি
তো ভাইয়া দেখি একটু কি কি আইটেম আছে।
ভাই, এটা থেকে আইটেমটা 6 ফিট 7 ফিট একটা ফুল বক্স খাট, একটি থেকে ভ্যানিটি, একটি থেকে ওয়ার্ড্রোব, একটি এটা থেকে আপনার এটা থেকে এই খাটের সাইড বক্স, আর একটি থেকে শোকেস।
হ্যাঁ একটা ফুল বক্স খাট আছে। হ্যাঁ হ্যাঁ সাইড বক্স। হ্যাঁ আচ্ছা ভাই, ভাই আসলে ভাই কি শোকেস দিয়ে ভাই লাখের নিচে দিবেন?
ভাই এই তো পূর্বে কেউ এরকম শোকেস দেয় হয় না ভাই, এই মালের লোক কেউ শোকেস দেয় না, আমরা দিচ্ছি এটা থেকে শোকেস। জি, শোকেস দিয়ে ওই লাখের নিচে দিব।
আচ্ছা আচ্ছা, তারপর
আর তারপর থাকতে 3 পালা একটা থেকে আলমারি, ঠিক আছে, আলমারি থেকে ডিয়াতে দেওয়া আছে।
ওকে, তো ভাই আমি বুঝলাম যে লাখের নিচে দিচ্ছেন, কিন্তু আমাদের দর্শকরা তো এখন ভাই ডেলিভারি ফ্রি ছাড়া নিতে চায় না, এখন কি করবেন?
ভাই ডেলিভারি থেকে ফ্রি থেকে একবার লাখের নিচে যত দিব, ডেলিভারি চার্জ ফ্রি নাই।
হ্যাঁ আচ্ছা, ফ্রি নাই। আচ্ছা, ঢাকার ভিতরেও নাই।
না না ফ্রি নাই ভাই, ঢাকার ভিতরে নাই ভাই,
আচ্ছা, তো ভিউয়ার্স আমরা কিন্তু হচ্ছে এই বেডরুম সেটটা লাখের অনেক উপরে দেখি, তো আপনারা কিন্তু লাখের নিচে যেহেতু পাচ্ছেন এখানে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন না, কিন্তু প্রোডাক্ট কিন্তু পাবেন 100% কোয়ালিটি সম্পূর্ণ।
মানে 100% প্রোডাক্ট পাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো ফ্রি আছে।
তাই নাই তো একটা ম্যাট্রেস, একটি চাদর, দুটা বালিশ, দুটা বালিশের কাভার, এগুলি সম্পূর্ণ ফ্রি দিয়ে দিতাছি, এগুলি ফ্রি দিতাছি ভাই, এগুলি ফ্রি দিয়া লাখের নিচে বেডরুম সেট দিচ্ছে।
ও ওয়াও। হ্যাঁ আচ্ছা ভাই একটু ডিজাইনগুলো একটু কাছ থেকে দেখাই ভাই।
এই দেখেন ইটালিয়ান ভার্সন 2, এটা থেকে দেখেন এটা এগুলি মিরন করা, এগুলি সুইচ ভেলভেট দেওয়া আছে, ঠিক আছে।
হ্যাঁ ভাই, আচ্ছা ওকে,
এটার ভিতরে থেকে আপনি লেকচার এসে সেম ডিজাইন করা, সেম ডিজাইন করা, এটা থেকে ফুল বক্স খাট দেওয়া, যে ফুল বক্সের খাট থাকবে।
সেম ডিজাইন করা, ফুল বক্স খাট। ভাই অনেকে তো ভাই ফুল বক্স না দিয়ে হ্যাঁ হ্যাঁ ফুল বক্স খাট থাকবে, মানে ভাইয়াদের কাছে যে কোনো বেডরুম সেট নেন না কেন ফুল বক্স পাবেন একদমই, তাও কিন্তু দাম কোনো বাড়বে না, একই দামে পাবেন।
অনেক আছে সেমি বক্স দিয়ে হইতাছে বা হইতাছে অনেক কথা বলে, কিন্তু আমাকে সম্পূর্ণ মালে ফুল বক্স পাইবেন তোহাসিন ফার্নিচারে। জি, দাম বাড়বে না, একবারে দাম কমের ভিতরে পাবেন। এই সেটটা পুরো শোকেস দিয়া অনেকে হইতাছে 1,20,000 থেকে 30,000 টাকা, 30 থেকে 20,000 টাকা বিক্রি করে, আর আমরা দিচ্ছি লাখের নিচে, তাহলে বোঝেন কি রেটে দিচ্ছি আমরা।
হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ অবশ্যই। তো ভিউয়ার্স এই যে দেখি আমরা একটু ভ্যানিটি, 9টা লাইট আছে।
তারপরে দেখে একটি ভ্যানিটি, ভ্যানিটি থেকে আপনি 9টা লাইট দেওয়া আছে। এই যে এই জায়গার ভিতরে আবার দেখেন এটা থেকে দেওয়া মিরর দেওয়া, আবার একটা টুল দেওয়া আছে।
ও হ্যাঁ আচ্ছা আচ্ছা
আপুর এটা থেকে পার্লারে যে সাজগুজ করে এরি, আর এগুলি কিন্তু সম্পূর্ণ ডয়ের দেওয়া ভাই, এগুলো কিন্তু সম্পূর্ণ ডয়ার।
হ্যাঁ হ্যাঁ এই যে কয়টা টায়ার আছে ভাই?
এটার ভিতরে দেখেন 7টা ডয়ার আছে, এই যে দেখেন 7টা ডয়ার দেওয়া আছে, ঠিক আছে।
খুবই সুন্দর। আচ্ছা হ্যাঁ,
এনে বৈশা আপুরা সাজগুজ কথার একটা টুল দিয়ে দিছি আমি।
আচ্ছা, অসাধারণ একটা ভ্যানিটি ভিউয়ার্স দেখলেন।
জি, তার সাথে এটা থেকে একটি জায়গায় 4 ডয়ার একটা ওয়ার্ডরোব আছে।
তারপর ভাই একটা
এই দেন ওয়ার্ডরোবের ভিতরে বাইরে সেম কালার সেম ফিনিশিং দেওয়া, সেম কালার সেম ফিনিশিং দেওয়া আছে, ঠিক আছে।
ওয়ার্ডরোব আছে, ওয়াও, সেম ফিনিশিং। এই যে দেখুন। হুম হুম,
চারটা ডয়ার দেওয়া আছে, এগুলি মিরন করা আছে, ঠিক আছে।
আচ্ছা
আর আমাদের মালগুলো সম্পূর্ণ হইতে পাইবেন ওয়াটার প্রুফ মাল পাইবেন, ওয়াটার প্রুফ মাল পাইবেন।
হ্যাঁ, ওয়াটারপ্রুফ ভাই। এই যে দেখুন, হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো এই সাইড বক্সেও কিন্তু গ্লাস ইউজ করছে ভাইয়ারা।
আর এটার হইতেছে আপনি চাইয়া দুইটা ডয়ার দেওয়া, একটি সাইড বক্স আছে, এই যে। জি,
তারপর এই যে এখানে ভাই ডায়মন্ডও দিয়ে দিয়েছেন দেখি।
এইগুলো ডায়মন্ড দিয়ে দিছি।
আচ্ছা ওকে, তো এই যে দেখুন ভিউয়ার্স, তারপর হচ্ছে
তারপরে এটা থেকে এই মালগুলো, ঠিক আছে, কেউ এটা থেকে এরকম মালের ভিতরে দেয় না, ঠিক আছে।
হ্যাঁ, কখনো দেয় না।
মানে এই শোকেসটা দেন অন্তত, আমরা এটা থেকে এই শোকেসটা দিয়া, ঠিক আছে, 1 লাখের নিচে নামাই দিচ্ছি রেট, ঠিক আছে।
হুম আচ্ছা হ্যাঁ
এই পূর্বে কেউ দিতে পারবে না, আল্লাহর রহমতে কেউ দিতেও পারবে না এরকম রেট।
হ্যাঁ, ইনশাআল্লাহ। ওকে, তো ভিউয়ার্স আপনারা যারা এইরকম কোয়ালিটি সম্পন্ন পণ্য লাখের নিচে খুঁজতেছেন তারা কিন্তু আজকে পেয়ে গেছেন। তবে এটা কি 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 আছে দেখি। হ্যাঁ
এটা হইতাছে কি আপনি হইতাছে কি চারটা হইতাছে কি দেন থাক থাক করে সেলফ করা, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা হ্যাঁ হ্যাঁ
তিনটা পাল্লা আছে, এদিকে তিনটা পাল্লা, নিচে হইতাছে কি দেখেন হইতাছে কি আপনার ইয়া দেওয়া আছে, নিচে দুই মুড়া দুইটা হইতাছে কি আপনার পাল্লা দেওয়া আছে, আর মাঝখানে হইতাছে কি দুইটা ডয়ার দেওয়া আছে, এই যে দুইটা ডয়ার আছে, লকও দেওয়া আছে।
আচ্ছা হ্যাঁ, ওকে, এই যে লকও আছে। হ্যাঁ ওকে, তো ভাই সব থেকে এইখানে দেখেন, হ্যাঁ আমাদের আলমারিটা অসাধারণ একটা আলমারি, নিচে আবার ডয়ার আছে আলমারি।
আর সবচেয়ে আকর্ষণ জিনিস থেকে আমাদের আলমারিটা, জি আলমারি আবার নিচে হইতাছে কি ডয়ার দেওয়া আছে। জি ভাই, আমি এই মালগুলো আল্লাহর রহমতে আমি অনেক বিক্রি করছি, এটা আমার ভাইরাল একটা সেট, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ।
এই মালগুলো অনেকে এদিকে হইতাছে কি যে দেখেন, এটা হইতাছে কি যে ভিতরে বাইরে সেম কালার সেম ফিনিশিং দেওয়া, ঠিক আছে।
ওকে, এই যে দেখুন, আচ্ছা হ্যাঁ, এই ও ওয়াও, হুম আচ্ছা, তিনটা লাইট দেওয়া আছে।
অটো ম্যাগনেট, নিচে উপরে অটো ম্যাগনেট, এই যে এভাবে ম্যাগনেট লেগে যাবে, ঠিক আছে, অটো ম্যাগনেট। আর এটাতে উপরে দেওয়া তিনটা লাইট দেওয়া আছে।
ওকে,
আর এটার ভিতরে যে সেম একই কাহিনী, এই যে দেখেন, এই যে দেন সেম একই কাহিনী, ঠিক আছে, অসাধারণ ভাবে।
এই যে দেখুন, আচ্ছা অসাধারণ। আর নিচে ভাই একটা আবার ড্রয়ারও দিয়েছেন, এটা খুব ভালো করছেন ভাই, একটা ড্রয়ার দিয়েছেন, এখানে এক্সট্রা কিছু রাখতে পারবে।
আর নিচে একটা ডয়ার দিছি ভাইয়া, নিচে একটা ডয়ার দিছি, এই দেন নিচে একটা ডয়ার, এক্সট্রা কিছু রাখতে পারবে, এই কারণে ডিজাইনটার সৌন্দর্যের কারণে দিছি।
হ্যাঁ সুন্দর লাগতেছে অনেক।
আর এটা সাইডে সেম এরকম একই সিস্টেম করা, নিচে উপরে আপনার দেওয়া আছে ম্যাগনেট, এই অটো ম্যাগনেট।
আচ্ছা তো ভিউয়ার্স এই যে এই পুরো আপনারা যে বেডরুম সেটটি দেখতে পারলেন, খুবই সুন্দর কিন্তু। তো এইটা কিন্তু যেহেতু ভাই বলছে লাখের নিচে, তো আমরা শুনবো ভাই কত টাকা রাখবেন?
ভাই এটা ছিল রেট দেওয়া ছিল 1,20,000 টাকা, তারপরে 1,15,000 দিচ্ছি, 1,10,000 পর্যন্ত এতদিন বিক্রি করছি, আর এখন দিচ্ছি মাত্র এটা থেকে আপনার 98,000, 98,000।
হ্যাঁ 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 হ্যাঁ, এখন ভাই 98। আচ্ছা 98,000, তার মানে তো 12,000 টাকা কমে গেছে আরো।
জি, আর আপনি যদি ভাঙটি কোনো এটা থেকে ইয়া লাগে, ঠিক আছে, পুরো এটা থেকে আপনি এটা থেকে 95,000, একবার মাত্র 95,000 টাকা পুরো বেডরুম সেট পাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, 95 দিবেন? আচ্ছা তো হ্যাঁ হ্যাঁ
শুধু আপনার ডেলিভারি চার্জটা এটা থেকে দিতে হবে, মাল হাতে পাওয়ার পরে টাকা দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তো ভিউয়ার্স আমরা কিন্তু হচ্ছে ভাইয়ের সাথে দামাদামি করলাম না, ভাইয়া কিন্তু মন খুশি করে আপনাদেরকে 15,000 টাকা কমাই দিছে, দিয়ে কিন্তু 95,000 টাকা ফিক্স।
জি, 95,000 টাকা।
তো ভাইয়া 95,000 টাকা হলে কিন্তু এই পুরো কিন্তু লাক্সারিয়াস এই বেডরুম সেটটি পেয়ে যাবেন। আর তাছাড়াও কিন্তু ভাইয়াদের এখানে কিন্তু ভাইয়া আরো অনেক ধরনের বেডরুম সেট আছে নাকি ভাইয়া?
জি জি জি, আমাদের অনেক বেডরুম সেট আছে, আমাদের ডাইনিংও আছে, অনেক বাইরে বলে হইতাছে ডাইনিং আসেনি, এটার ভিতরে 10 মিলি একটা গ্লাস বসে, ঠিক আছে।
এগুলো হ্যাঁ হ্যাঁ ডাইনিংও আছে, এই যে দেখেন। হ্যাঁ হ্যাঁ,
এটার দাম মাত্র হইতাছে আপনার 25,000 টাকা।
25,000 টাকা। তারপর
এটার দাম হইতাছে মাত্র হইতাছে 20,000 টাকা।
20,000 টাকা। ওকে ওকে, 25,000 টাকা।
এটার দাম মাত্র হইতাছে 25,000 টাকা। আর কেউ যদি সোফা নিতে চায় মাত্র 7,000 টাকা সোফা, 7,000 টাকা সোফা পাওয়া যায়।
হ্যাঁ, 7,000 টাকা করে পাবেন। ওকে, তো ভিউয়ার্স এইরকম বেডরুম সেটগুলো যদি নিতে চান একদম বিশ্বস্ত প্রতিষ্ঠানের কাছ থেকে, যেমন ভাইয়ার এই শোরুমের পাশেই কিন্তু ভাইয়াদের কারখানা, আপনারা কিন্তু এসেও দেখে শুনে নিতে পারেন বা ভিডিও কল দিয়েও দেখতে পারবেন, কি বলেন ভাই?
জি,
ওকে, তো স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে অবশ্যই কল করবেন। দেশ এবং দেশের বাইরে থেকে সবাই কল করতে পারেন, যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। আর ভাই একটি অ্যাড্রেসটা আরেকবার বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আপনি 20 ফুট শনিরআখরা, যাত্রাবাড়ি, ঢাকা।
ওকে, তো ভিউয়ার্স অবশ্যই আমি আশা করি স্ক্রিন নাম্বারে কল করে সবগুলো অর্ডার কনফার্ম করবেন এবং আজকের ভিডিও আর বাড়াবো না, দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নিতে চান এই প্রোডাক্টগুলো তারা কিন্তু দ্রুত অর্ডার করতে হবে। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।